দাঁড়িয়েছি যে সময় সরল স্বীকারোক্তি আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। একটু আগে অত্যন্ত সময় উপযোগী বক্তব্য দিয়েছিলেন আমাদের ফারুক ভাই, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে ফারুক ভাইয়ের বক্তব্য আর বর্তমান সময়ের প্রেক্ষাপটে ছোট্ট একটি গল্প আপনাদেরকে বলতে চাই। এক হুজুর তার এলাকায় ঘোষণা দিয়েছে, যদি কেউ চুরি করে তাহলে কোরআনে আছে হাত কাটা যাবে। সেই গ্রামে হঠাৎ করে হুজুরের ছেলে এক বুড়ির একটি কদু চুরি করলো। তখন ওই বেচারি বুড়ি হুজুরের কাছে বিচার নিয়ে আসলো, বলল, হুজুর আমার একটি কদু চুরি হয়েছে। এখন হুজুর খুঁজে বের করে দেখলো যে চোরটা হুজুরের নিজেরই ছেলে। তখন সাথে সাথে হুজুর ফতোয়া নাজিল করলো যে হুজুরের যদি ছেলে হয় আর সাদাতুন কদু হয়, চুরি করা জায়েজ আছে। তা আমাদের বাংলাদেশের রাজনীতিতে হরলিক্সের আমরা অ্যাড দেখি, কয় হরলিক্স কেন খাও? কয় বাবা খায়, মা খায়, আমি তো এমনি এমনি খাই। তা আমাদের এদেশের রাজনীতি যারা করে, আসলে এদেশ, এদেশের সমাজ, এদেশের মানুষ, এদেশের গণতন্ত্র, এদেশের প্রেক্ষাপটের জন্য রাজনীতি করে কিনা, আজকে এই নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এই প্রশ্নটা ঘুরে ফিরে আমার কাছে আসছে। আমরা কি আসলে রাজনীতি এমনি এমনি করি? আজকে বাংলাদেশ জাগ্রত পার্টি 4টি দফা আপনাদের সামনে স্পষ্টভাবে দিয়েছে, তেমনি বিএনপির 19 দফা রয়েছে, জাতীয় পার্টির 18 দফা রয়েছে। যখনই যে দলের আত্মপ্রকাশ হয়, সে সুনির্দিষ্ট কিছু দফা কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করেন। কিন্তু যখন ক্ষমতায় যায় বা সুযোগ নিতে চায়, তখন কি সেই দফা রফার মধ্যে থাকে, না নিজেকে সেখান থেকে বের করে কখনো ভারতের এজেন্ট, কখনো পাকিস্তানের এজেন্ট, কখনো চায়নার এজেন্ট, কখনো আমেরিকার এজেন্ট, তখন তিনি না থাকে বাঙালি, না থাকে বাংলাদেশি। আজকে এই বাঙালি আর বাংলাদেশি এই জায়গা থেকে আজকে যারা বের হয়ে নিজেদের স্বার্থে এমপি মন্ত্রীর রাজনীতির খায়েশ করে, আগে তাদের নামের তালিকার শ্বেতপত্র এই 24শে জুলাই নতুন বাংলাদেশে তাদের নামের তালিকা বের করতে হবে। আজকে আমরা যে মঞ্চে দাঁড়িয়ে আছি, এখানে এভাবে কথা বলার দুঃসাহস আমাদের ছিল না। এই সাহস দিয়েছে শহীদ মুগ্ধ, এই সাহস দিয়েছে শহীদ আবু সাইদ। হাজার হাজার তরুণ ছাত্র জনতা, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আমরা যারা বড় বড় কথা বলি, আমাদের মনে রাখতে হবে আমরা কিন্তু বেঁচে আছি। যারা মৃত্যুবরণ করেছে তাদের রক্তের সাথে বেইমানি করার কোনো অধিকার কিন্তু আমাদের নেই। আজকে যারা আমাদের উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন, এই মঞ্চে দাঁড়িয়ে তারাও এক সময় অনেক কথা বলেছিলেন। আজকে যারা ওত নিয়ে শপথ গ্রহণ করলেন, সেই শপথ নেওয়ার পর তারা যখন এই জায়গায় দাঁড়িয়ে দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছিলেন, ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছিলেন, আজকে সেই কথাগুলো কোথায়? আজকে আমরা বাংলাদেশ এই জাগ্রত পার্টির এই আয়োজনে আমরা দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বলতে চাই, ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। চট্টগ্রামে একজন তরুণ আইনজীবীকে প্রকাশ্যে দিবালোকে নৃশংসভাবে খুন করা হয়েছে, হাইকোর্টের বিচারকদেরকে ডিম নিক্ষেপ করা হয়েছে, আনসার লীগ থেকে শুরু করে বিভিন্ন জন আজকে বিভিন্ন জায়গায় ঘেরাও করছে, আর আমরা ভাঙড় মতো ভাবছি, দেখি না তারা কি করে। আজকে আমাদের এই ভাবনাগুলো থেকে বের হয়ে আসতে হবে। আজকে জাগ্রত পার্টি যেমন জেগে উঠেছে, আজকে বাংলাদেশের 18 কোটি মানুষকে একসাথে জেগে উঠতে হবে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই দুঃশাসনের বিরুদ্ধে। যারা বেগমগঞ্জে বাড়ি করেছে, যারা লুটপাট করেছে, যাদের শালা সুমন্দিরাও বেগমগঞ্জে বাড়ি করেছে, তাদের নামের তালিকা বের করে, খুঁজে খুঁজে বের করে তাদেরকে আগে গ্রেপ্তার করতে হবে। আজকে বাংলাদেশের প্রত্যেকটি চেয়ারে চেয়ারে সেই ফ্যাসিবাদের গন্ধ কিন্তু এখনো শুকায়নি, এখনো তারা আরাম আয়েসে বসে আছে। আর এই জন্য নতুন করে যারা 2 মাস পালিয়েছিল তারা আবার নতুন করে জেগে উঠেছে। আজকে যদি এই ফ্যাসিজমের এই প্রেতাত্মাদেরকে, তাদেরকে যদি খুঁজে খুঁজে বের না করে তাদেরকে ওখানে গ্রেপ্তার না করা হয়, তাহলে আগামী 5 বছরের কথা বললো যে আবার নতুন তরুণদেরকে জীবন দিতে হবে। আমি বলবো আপনারা লিখে রাখেন, আগামী 5 বছর না, গতকালকে সারজিস হাসনাতকে আবার হত্যার চেষ্টা করা হয়েছে, অর্থাৎ এটি গতকাল থেকেই শুরু হয়ে গেছে। তাই আমি পরিশেষে বলতে চাই, জয়কালে ক্ষয় নাই আর মরণকালে ওষুধ নাই। আজকে এই ফ্যাসিজমের মরণকাল চলছে, সেই জন্য তারা পাগল হয়ে গেছে। এবং আমি শেষে তারা কেমন পাগল হয়ে গেছে তার ছোট্ট একটি গল্প বলে আমি আমার বক্তব্য শেষ করব। এক প্রবাসী তিনি বাংলাদেশে আসলেন, তার পাগল দেখার শখ হলো। আপনারা জানেন বাংলাদেশের পাবনায় পাগলদের বসবাস রয়েছে। সেই বাংলাদেশের পাবনার হেমায়তপুরে সেই প্রবাসী চলে গেলেন। সেখানে গিয়ে দেখলেন এক পাগল বলছে, লাইলি তুই আমারে খাইলি।
কিছুক্ষণ পর আরেকটি গারদে গিয়ে দেখলেন আরেক পাগল বলছে, লাইলি তুই আমারে খাইলি। ওই প্রবাসী পর্যটক অবাক হয়ে বললেন, ভাই ঘটনা কি, সব পাগল এক সংলাপ দিচ্ছে কেন? তখন ওখানকার দায়িত্বশীল ব্যক্তি বললেন, প্রথম পাগল লাইলিকে পেয়ে পাগল হয়ে গিয়েছিল, আর দ্বিতীয় পাগল লাইলিকে হারিয়ে পাগল হয়ে গেছে। সংগ্রামী বন্ধুরা, শেখ হাসিনা ক্ষমতায় থেকে পাগল হয়ে গিয়েছিল, সেই জন্য গুম, খুন, হত্যা, নৈরাজ্য, লুটপাট সে করেছিল, আর এখনই ক্ষমতাচ্যুত হয়ে আরো বেশি পাগল হয়ে এখন বাংলাদেশকে ধ্বংস করতে চায়। এই পাগল থেকে বাংলাদেশের মানুষকে সাবধান হতে হবে। আপনারা জানেন, কার্তিক মাসে কুত্তা ঘেউ ঘেউ করলে আমরা একটু দূরে দূরে থাকি। এখন এই আওয়ামী ফ্যাসিজমরা কার্তিক মাসের কুত্তার মতো আচরণ করছে। এই কুত্তা থেকে সাবধান থাকতে হবে। আজকে আমি পরিশেষে বাংলাদেশ জাগ্রত পার্টি, আমি বিশ্বাস করি নতুন বাংলাদেশ যেখানে শহীদ মুগ্ধর রক্ত, নতুন বাংলাদেশ যেখানে আবু সাইদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ নির্মাণ হয়েছে, সেই বাংলাদেশে বাংলাদেশ জাগ্রত পার্টি জন্মগ্রহণ করেছে। তারা এই রক্তের সাথে বেইমানি করবে না। তারা নিজেরা যে জাতীয়তাবাদীর বিশ্বাস, ইসলামী মূল্যবোধের চেতনার কথা বলেছে, সেই বিশ্বাস চেতনার সাথে গাদ্দারি করবে না। তাহলেই বাংলাদেশ জাগ্রত পার্টি শুধু বাংলাদেশের এই ঢাকা শহর না, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে জেগে উঠবে। এই সফলতা কামনা করে আমি আমার রাজনৈতিক দল ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপির পক্ষ থেকে, আমার দলের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা খন্দকার গোলাম মুর্তজার পক্ষ থেকে বাংলাদেশ জাগ্রত পার্টিকে অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।